এ কোটা ভাত বড় দি।
ভালো আছেন ভাবি?
ভালো আছি। এই যে আমার জামাই, এর চেহারার সাথে স্বভাবটাও খুবই খারাপ। প্রত্যেকদিন কারো না কারো নিয়ে আসবো, একলা কোনদিন ভাত খাইতে পারবো না। সব জ্বালা ভোগন লাগে আমার, কারণ আমি তো রান্না বান্না করি। আজকে ছাড়বো না, আজকে টাইট দিয়া দেবো, দেয়ার পর তে কারে নিয়ে আসে।
এ দেরি হবে নাকি?
রান্তি বসবো, তা ঘরে তো তেল নাই।
আচ্ছা আমি তেল আনতেছি। এ তুই তাহলে তোর ভাবির সাথে গল্প করতে থাক, আমি দৌড় দিয়ে যে তেলটা নিয়ে আসি গে।
তাড়াতাড়ি আসিস।
এদিকে আসেন, ওখানে একা একা বয়ে আসছেন কেন?
ভাবি, বন্ধুর আইতে দেরি হবে নাকি?
সয়াবিন তেল নেবার গেছে তো, চলে আসবো।
সয়াবিন তেল দিয়ে কি আরবেন? মরিচ বাটবেন নাকি?
না।
তাহলে তেল আনতে পাঠালেন কে?
আপনার তো ভালো মানুষ মইতে আছে, তাহলে আপনার কথাটা কই।
হ্যাঁ কন, সমস্যা নেই।
আমার জামাই কি করে জানেন, প্রত্যেকদিন একটা করে মানুষ হয় না, এই যে এইটা দেখতেছেন না, এইটা এইরকম করে ঢুকাই দেয় পিছন দিয়ে। প্রতিদিন তো নিয়ে আসে না, মায়েরা চৌকির তলে সন্ধ্যায় থই।
ভাবি থাকেন তাহলে, আমি বাড়ি যাই।
এ বন্ধু কই এ গেল গা মানে কিরাম গেল?
গেল গা। এদিকে কাছে এসে পড়ে কই।
কও।
তোমার বন্ধু রাগ করে গেল গা।
কেন, কি নিয়ে রাগ করছে?
আমি মরিচ মারতেছিলাম, তোমার বন্ধু কইল যে শিলটা দেন। আমি কইলাম মরিচ মারার পরে নিতে, তোমার বন্ধুর রাগ হইলো তাতে, তাই কি চলে গেল।
আসলে তুই একটা ফকির নিস যাই।
কে, আমি আবার কি করলাম?
আমার বন্ধু তোর কাছে একটা শিলই চাইছে, জমি জমা তো আর চাইনি। আমি শিলটা দে দে দিয়ে আসি ওরে। এ বন্ধু কমনি দিয়ে গেলি রে?
শালা ওর বউটা ভালো ছিল বলে আজকে আমার জীবনটা বাঁচলো।
এ বন্ধু শিল নিবি নে? এই না ভাই লাগবে না, সামান্য শিলের জন্য কেউ রাগ করে? নিয়ে যা। এ তুই লাগা অত বড় শিল দিছিলাম বাঁচবো না রে।